আমাদের সমাজে প্রচলিত একটি বিশ্বাস হলো রাতে চুল নখ কাটা যাবে না। শরীয়তে এ কথার কোনো ভিত্তি নেই, এটি কুসংস্কার। একইভাবে রাতে বাঁশ না কাটা, ঘরের বাইরে এঁটো পানি না ফেলা, এসব বিশ্বাসের যে রেওয়াজ আছে সেগুলোরও ভিত্তি ইসলামে নেই। এ ব্যাপারে দেশের প্রখ্যাত আলেম ও ইসলামী স্কলার শায়খ আহমাদুল্লাহ বলেন, আমাদের সমাজে বিশেষ করে গ্রামাঞ্চলে বিশ্বাস প্রচলিত আছে রাতে হাত পায়ের নখ কাটলে মানুষের অকল্যাণ হয়, সম্পদ কমে যাবে বা ক্ষতি হবে। মূলত কোরআন ও হাদিসের কোথাও রাতের বেলায় নখ কাটা, গোঁফ ছাঁটা, চুল কাটা, ঘর ঝাড়ু দেওয়া কিংবা এঁটো পানি বাইরে ফেলা নিয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। এই ধরনের কুসংস্কারে বিশ্বাস করাটা এক ধরনের শিরকি বিশ্বাস, যা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কুলক্ষণ বলতে যে কিছু নেই এ ব্যাপারে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার সতর্ক করেছেন। তিনি বলেন, ভাগ্যের ভালো মন্দ নির্ণয়ের জন্য পাখি ওড়ানো বা ঢিল ছোড়া বা কোনো কিছুকে অশুভ লক্ষণ মানা শিরক। অন্য হাদিসে তিনি বলেন, অশুভ লক্ষণ মেনে নেওয়াটা শিরকি কাজ। এ বাক্যটি তিনি তিনবার উচ্চারণ করেছেন। যদিও আমাদের মধ্যে এখন এমন মানুষ পাওয়া কঠিন যার মনে অশুভ লক্ষণের উদ্রেক হয় না, কিন্তু আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে তিনি আসন্ন সমস্যা দূরীভূত করে দেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আর কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।